তো ম্যাট্রিক্স হচ্ছে একটা রেক্টেঙ্গুলার অ্যারে বলা চলে, ঠিক আছে? তুমি ফর এক্সাম্পল, মানে এক্সাম্পলের জন্য ভাবতে পারো যে যেমন আমি এখানটায় দিয়েছি যে যে এটা লিখেছি বোর্ডে, দাঁড়া আমার স্টাইলিশ কাজ করছে না, হ্যাঁ, এক্স ওয়াই জেড যদি তিনটা কোম্পানি হয়, এবার এই কোম্পানিগুলো ধরে নাও যে এক্স কোম্পানি এ প্রোডাক্ট বানায়, বি প্রোডাক্ট বানায়, সি প্রোডাক্ট, আমি এ বি সি নাম দিয়েছি, ধরে নাও বই খাতা পেন এরকম কিছু প্রোডাক্ট বানায়। এবার এক্স কোম্পানি এ প্রোডাক্ট ধরে নাও একটা বানায়, ঠিক আছে, বি, তারপরে হচ্ছে ওয়াই কোম্পানি এ প্রোডাক্ট দুটা বানায়, এরকম করে দেখতেই পাচ্ছ যে এক্স কোম্পানি এবিসি এই তিনটা প্রোডাক্ট যতটা সংখ্যায় বানায় সেই ডেটাগুলো এখানটায় দেওয়া আছে। এবার ওয়াই কোম্পানি এই এবিসি প্রোডাক্ট যটা বানায় সেই ডেটাগুলো এখানটায় দেওয়া আছে, জেড কোম্পানি সেম ভাবে। তারপরে অ্যাকচুয়ালি আমরা এটাকেই ম্যাট্রিক্স বলছি। ম্যাট্রিক্স মানে হচ্ছে যে এটা দেখতে একটা আয়তক্ষেত্রের মতো, যে রেক্টেঙ্গুলার এরে যেখানে কিছু সংখ্যা থাকবে এবং সংখ্যাগুলো সারি আর স্তম্ভ আকারে থাকবে। সারি মানে এই যে এটাকে রো দেখাচ্ছি, মানে অনুভূমিক বলে, ওয়ান টু ফোর, এটা হরিজন্টাল লাইনটা আছে, এই সাইডটাকে আমরা রো বলি, আর এই খাড়াখাড়ি ভাবের যে ডেটাগুলো আছে এগুলাকে আমরা কলাম বলি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা সংক্ষেপে বলতে পারি যে ম্যাট্রিক্স হচ্ছে কিছু সংখ্যার সারি আর স্তম্ভের একটা আয়তকার বিন্যাস, যেখানে আমরা যে কোনো ডেটাকে খুব সংক্ষেপে প্রকাশ করতে পারি। মানে তুমি যদি এখন কাউকে বলতে চাও যে ধরে নাও তুমি লিঙ্কন আর নিশান দিয়ে বানাই, ঠিক আছে, ধরে নাও লিঙ্কন আর নিশান দিয়ে আমি বানাচ্ছি একটা, যে লিঙ্কনের কাছে পেন আর বুক করি, ঠিক আছে, লিঙ্কনের কাছে দুটা পেন আছে আর বই আছে চারটা, নিশানের কাছে আছে চারটা কলম আর বই আছে ছটা। তো এই জিনিসটাকে আমি কথায় লিখতে পারতাম বড়ভাবে, আর এই জিনিসটাই ধরে নাও এটা আমি ম্যাট্রিক্স আকারে লিখলাম। তো এটা যখন এটা একটা ডেটা রিপ্রেজেন্টেশন হচ্ছে, যে কেউ যখন দেখবে এই জিনিসটা, তো এই ছকটা দেখেই ও বুঝে যাবে যে লিঙ্কনের কাছে কলম আছে দুটা আর নিশানের কাছে আছে চারটা, বই আছে চারটা, এরকম ভাবে যে কোনো ডেটাকে আমরা সংক্ষেপে প্রকাশ করতে পারি, ঠিক আছে? তো এই জিনিসটা রেক্টেঙ্গুলার শেপে হচ্ছে এবং আয়তকার বর্গক্ষেত্রাকার শেপে হয়, যেমন এখানটায় এদিকেও দুটো আছে, এদিকেও দুটো আছে, এদিকেও দুটো, এদিকেও দুটো, ঠিক আছে, মানে এটা টু বাই টু অ্যাকচুয়ালি বলে। তো যে কোনো আয়তক্ষেত্র বর্গক্ষেত্র হয়, তো ওই জন্য মেন ডেফিনেশনটাতে তোমাদের রেক্টেঙ্গুলার এরিয়া থাকে, এবং সেটা যদি সমান হয়ে যায়, ধরে না তোমার রো আর কলাম সমান হয়ে গেলো, তাহলে সেটা স্কোয়ার ম্যাট্রিক্স হয়ে গেল। তো এই জিনিসগুলো হচ্ছে ডেটা। এবার এটাকে তুমি যখন ম্যাট্রিক্সে আমরা লিখবো কিনা, তখন আমরা এই কথাগুলো লিখি না, আমরা শুধু এই সংখ্যাটা নিয়ে ম্যাট্রিক্সটা বানাই। মানে আমি যদি এই তোমাদের এক্সাম্পলের ম্যাট্রিক্সটা বানাতে চাই, তাহলে আমাকে এমন লিখতে হতো যে দুই চার চার ছয়, তার মানে শুধু সংখ্যা নিয়ে আমরা ম্যাট্রিক্স বানালাম। এই ম্যাট্রিক্সটা যদি আমি বানাতে চাইতাম তাহলে আমাকে এভাবে করতে হতো জিরো থ্রি ফাইভ আর এটা হচ্ছে ফাইভ সেভেন টু, ঠিক আছে? মানে শুধু সংখ্যা দিয়ে আমরা ম্যাট্রিক্সটাতে আমাদের শুধু সংখ্যা থাকবে, কোনো এক্সট্রা ডেটা থাকবে না। তো এটা হলো ম্যাট্রিক্সের ডেফিনেশন। এরপরে আসছে যে ম্যাট্রিক্সকে আমরা কি করে ডিনোট করি।
তো ম্যাট্রিক্সকে আমরা সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে লিখি, ঠিক আছে? ধরে নাও তুমি এই ম্যাট্রিক্সটাকে একটা নাম দিবে, তো নামটা তোমার সবসময় এ বা বি বা সি এরকম এ থেকে জেড অব্দি যে কোনো লেটার হয়। আর নোটেশন মানে ম্যাট্রিক্সে তুমি কার মধ্যে লিখবে, তো এই তিনটা নোটেশন এখানে ইউজ করা হয়। এই যে এটা একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে পারো, থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে পারো, অথবা এরকম ডবল লাইন দিয়ে লিখতে পারো। তো এই তিনটের মধ্যে সব থেকে বেশি এই দুটো ইউজ হয়, এটা বেশি ইউজ হয় না, ঠিক আছে? এটা জাস্ট আছে, আমরা শুরুতে করতে মজার জন্য করতাম, কিন্তু বেশিরভাগই এই দুটো নোটেশন বেশি ইউজ হয়, যার যেটা সুবিধা। এবার হচ্ছে ম্যাট্রিক্সের জেনারেল ফর্ম। জেনারেল ফর্ম মানে হচ্ছে তোমার ম্যাট্রিক্সটা যেভাবে আমরা এখানটা লিখলাম, ঠিক আছে, এই যে এই দুটো জিনিস, এটা আর এটা। তো এটা হচ্ছে টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্স। টু বাই টু মানে হচ্ছে তোমার কটা রো আর কটা কলাম, এটাকে কলাম বলে আর এগুলাকে রো বলে, ঠিক আছে? যেমন এখানে একটা রো, দুটা রো, আর এখানেও একটা কলাম, দুটা কলাম, তাহলে এটা হচ্ছে টু বাই টু। অ্যাকচুয়ালি এটা হচ্ছে রো সংখ্যা আর এটা হচ্ছে কলাম সংখ্যা। তো এরকম ভাবে আমরা যদি যেটা জেনারেল ফর্ম হবে না, সেখানে আমরা যে কোনো একটা এন এম এন অর্ডার নিই, কারণ আমরা এম আর এন এর মান জানি না। তো এটা হচ্ছে জেনারেল ফর্ম। এবার এগুলাকে এক একটা পদ বলে, ম্যাট্রিক্সের এক একটা পদ মানে এক একটা সংখ্যা। তো তোমার হচ্ছে এটা ফার্স্ট রো, তো ফার্স্ট রো এই নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এ ওয়ান ওয়ান মানে হচ্ছে এই প্রথম সংখ্যাটা রো এর জন্য, এই দ্বিতীয় সংখ্যাটা কলামের জন্য, ঠিক আছে? তাহলে A one one A one two, যেহেতু এটা এক নম্বর রো, ওই জন্য এই সবটি এলিমেন্টের ফার্স্ট নাম্বারটা সব ওয়ান আছে, তার মানে এটা বোঝাচ্ছে এটা এক নম্বর রো এর এলিমেন্ট। এই সব এলিমেন্টগুলো অনুভূমিক যেটা লাইন আছে, এটা হচ্ছে এক নম্বর রো, এটা দু নম্বর রো, ওই জন্য এর প্রতিটা এলিমেন্টের সংখ্যাটা দুই দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে? এরকম করে করে আমরা এটা এম বাই এন অর্ডার নিচ্ছি, তাহলে এটা এম নম্বর রো, তাহলে এর প্রত্যেকটা ইয়ে এম দিয়ে শুরু হয়েছে। এবার সেম ভাবে তুমি কলাম দেখতে পাবে। এবার কলাম আমরা এই সেকেন্ড সংখ্যাটাকে কলামের জন্য ধরি, ফার্স্ট সংখ্যাটা রো এর জন্য, সেকেন্ড সংখ্যাটা কলামের জন্য। তাহলে এটা এটা এক নম্বর কলাম, তাহলে দেখো এটা এক নম্বর, এটা প্রত্যেকটাতে এম এসছে, এক এসছে, সেকেন্ড লাইনে সবটিতে এক এসছে সেকেন্ড সংখ্যাটা। এটা দু নম্বর কলাম, তাহলে দেখো এর হচ্ছে প্রতিটা সংখ্যা লাস্টে দুই আছে। এটা তিন নম্বর, তাহলে এর প্রতিটা সংখ্যা লাস্টে তিন আছে। এরকম করে করে আমরা টোটাল এনটা কলাম নিচ্ছি, তাহলে এর প্রতিটা সংখ্যা লাস্টে এন আছে। তাহলে এই ম্যাট্রিক্সটা হলো কি, আমরা হচ্ছে টোটাল এমটা রো নিয়েছি আর এনটা কলাম নিয়েছি, তাহলে এর অর্ডার হচ্ছে এটা এম বাই এন লিখি, ঠিক আছে? এমটা হচ্ছে রো নাম্বার আর এনটা হচ্ছে কলামের নাম্বার। এবার তুমি যদি আমরা যদি বলি যে আমরা টু বাই টু একটা ম্যাট্রিক্স নিব, তাহলে কতটা লিখবো? এটা তো জেনারেল ফর্ম, এটা এম বাই এন যে কোনো সংখ্যা হতে পারে, ঠিক আছে? এবার এই ম্যাট্রিক্সটাকে এরকম সংক্ষেপে এ I J আকারেও লেখা যায়। এ I J মানে হচ্ছে তোমার আই হচ্ছে রো আর হচ্ছে জে হচ্ছে কলাম। এবার টু বাই টু মানে হচ্ছে তোমার অনলি হ্যাঁ, দুটা রো থাকবে আর দুটা কলাম থাকবে। তো দুটার জন্য আমরা কি লিখবো? তার মানে দেখো এখানে এম এর মান হয়ে যাচ্ছে দুই, ঠিক আছে, এন এর মানও হয়ে যাচ্ছে দুই। তাহলে আমি যদি এই জিনিসটাই লিখি তাহলে কটা লিখবো? তাহলে এ ওয়ান ওয়ান হবে, এ ওয়ান টু হবে, যেহেতু এটা ফার্স্ট নম্বর রো লিখছি ওই জন্য একটা হচ্ছে আগের সংখ্যাটা, ঠিক আছে। এবার দু নম্বর রো, দু নম্বর রো মানে এ টু দিয়ে শুরু হবে, two one A two two, ঠিক আছে। এটা হলো টু বাই টু আমাদের ম্যাট্রিক্স, মানে এটা জেনারেল টার্মে এটা। এবার তোমার এই ম্যাট্রিক্সের সমান আমি এখানে লিখে রেখেছি, এই যে এই জিনিসটা তোমাকে ধরে নাও এই ম্যাট্রিক্সটা একটা এক্সাম্পল দিয়েছে, তাহলে এখানে এ ওয়ান এর ভ্যালু হচ্ছে তিন, এ ওয়ান টু এর ভ্যালু হচ্ছে ফোর, এ টু ওয়ান এর ভ্যালু হচ্ছে পাঁচ, আর এ টু টু এর ভ্যালু হচ্ছে ইয়ে, এইখানটা লিখাই আছে জিনিসগুলো। তো এটা হচ্ছে জেনারেল ফর্ম থেকে তুমি কি করে এক্সাম্পলের মানে সমতুল্যটা দেখতে পারবে যে কোন এলিমেন্টের মান কত। এরপর আছে অর্ডার অফ ম্যাট্রিক্স।